বন্ধুরা, জীবনে একটা সত্যি ঘটনা বলি আপনাদের। একটা ছোট গ্রামে এক ছেলে জন্মেছিল খুব গরিব ঘরে। বাবার সামান্য আয়, ঘরে অভাব, আর চারপাশে মানুষ সব সময় হাসাহাসি করত। স্কুলে যখন যেত তখন অনেকে বলতো, এই ছেলে পড়াশোনা করে কি করবে, গরিব তো, শেষমেশ বাবার মতোই মজুর হবে। কিন্তু সেই ছেলেটা একটা জিনিস মনে রাখত, আজ আমি গরিব, কিন্তু আগামীকাল আমি গরিব থাকতে রাজি নই। সে ছোটবেলায় কেরোসিনের আলোয় পড়াশোনা করত, কাগজ কেটে বারবার লিখত, অনেক সময় খালি পেটে থেকেও ক্লাস করত। মানুষ ঠাট্টা করেছে, অপমান করেছে, কিন্তু সে ভেঙে পড়েনি। বছরের পর বছর চেষ্টা করার পরে একদিন সেই ছেলেটাই বড় চাকরি পেল। শুধু চাকরি নয়, তার পরিশ্রমের জোরে নিজের পরিবারকে তুলে নিল দারিদ্র্য থেকে। যারা একদিন বলতো গরিবের ছেলে কিছু করতে পারবে না, তারাই একদিন বলল, এই ছেলেটাই আমাদের গ্রামের গর্ব। বন্ধুরা, এই গল্প থেকে আমাদের শেখার আছে একটা বড় জিনিস। পৃথিবীতে কেউই গরিব হয়ে জন্ম নিতে চায় না, সেটা আমাদের হাতে নেই। কিন্তু গরিব হয়ে মারা যাব কিনা সেটা সম্পূর্ণ আমাদের হাতে। তাই মনে রাখবেন, গরিব হয়ে জন্মানো কোনো অপরাধ নয়, কিন্তু গরিব হয়ে মরাটা অপরাধ। কারণ আপনি যদি চেষ্টা করেন, লড়াই করেন, শিখতে থাকেন, একদিন না একদিন সাফল্য আসবেই। Thank you for watching এতক্ষণ শোনার জন্য।